রোদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, রোদ, ঠিক আছিস তুই নীলা? এভাবে কাঁদছিস কেন? ঠিক আছিস তুই? নীলা কাঁদতে কাঁদতে বলে, নীলা, আমি ঠিক আছি, কিন্তু আমাকে বাড়ি থেকে বের করে দিছে রোদ। রোদ, আবার কি আকাম ঘটিয়েছিস তুই? হ্যাঁ? নীলা, আমার কোনো দোষ নেই রোদ। রোদ, এমনি এমনি তো আর আঙ্কেল আন্টি তোকে বাসা থেকে বের করে দেবে না। আগে বল কি আকাম ঘটিয়েছিস? নীলা কাঁদো কাঁদো স্বরে বলে ওঠে, নীলা, আমাকে দেখতে আসছিল কালকে। রোদ, তোকে দেখতে আসছে আর আমাকে বলিসনি? নীলা, কি করে বলবো, আমার মাথা হ্যাঁ, আমি নিজেও জানতাম না যে আমায় দেখতে আসবে। হুট করে আম্মু এসে বলে আমাকে নাকি দেখতে আসছে। আমি প্রথমে না বলি, কিন্তু তারা কেউ আমার কথা শোনেনি, জোর করেছে। আর আমাকে জোর করলে যা হবার তাই হয়েছে। রোদ, বিয়ে করে নে, সমস্যা কি? নীলা, রোদ তুই চাস আমার মতো একটা সুন্দরী মেয়ে ওই সরকারি বুইড়া টাকলাকে বিয়ে করি? হ্যাঁ? রোদ, এই তুই কি করেছিস পাত্রপক্ষর সঙ্গে? নীলা, আসলে বাসায় ঢোকার আগে ছাদ থেকে পচা ডিম ছেলে আর ছেলের মা বাবাদের গায়ে মেরেছি আমি আর আমার ভাই মিলে। রোদ, তারপর কি হয়েছে? নীলা, পাত্রপক্ষ বাড়িতে ঢোকার আগেই পালিয়েছে। রোদ হাসতে হাসতে বলে, রোদ তুই এটা ঠিক করিসনি। নীলু, নীলা থাম তো তুই। পাত্রপক্ষ আব্বুর সাথে অনেক রাগারাগি করেছে, বিয়ে ভেঙে দিছে। আব্বু আমার ওপর সন্দেহ করে, আমার ছোট ভাইকে ধমক দিছে, তারপর আমার ভাই সব বলে দিয়েছে। আব্বু আম্মু রাগ করে বাসা থেকে বের করে দিছে। এখন আমি কোথায় যাব রোদ? রোদ, তুই আমাদের বাসায় আয়, আঙ্কেল আন্টি রাগ কমলে তোকে দিয়ে নিয়ে যাবে। নীলা, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কথা বলে রোদ ফোন রেখে দেয়। আজকে সকাল সকাল ঘুম ভেঙে রোদের নিজেকে শুভ্রের বিছানায় দেখে কিছু অবাক হয়, কারণ সে কালকে রাতে ফ্লোরে কাঁদতে কাঁদতে শুয়ে পড়েছিল, কিন্তু সে বিছানায় আসলো কি করে? রোদ আশেপাশে তাকায়, কিন্তু শুভ্রকে কোথাও দেখতে পায় না। শুভ্র রুম থেকে বেরিয়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়। এখন সময় বিকেল পাঁচটা। নীলা অনেক আগেই এসেছে দুপুরের দিকে, তবে নীলয় গাধাটার সাথে দেখা হয়নি। রোদ, নীলা, রুহি মিলে অনেকক্ষণ গল্প করে। অহনা, টিনা, নিলয় এরা তাদের নানু বাড়িতে গেছে। আরাব চৌধুরী বাড়িতে নেই। হাসি বেগম হঠাৎ উদ্ধাও। সে সবাইকে বলে গেছে যে সে তার বাবার বাড়ি যাচ্ছে, কিন্তু সে সেখানে যায়নি। শুভ্রের চাচা আরিফ চৌধুরী আরাফাত চৌধুরী এর ব্যবসার জন্য চট্টগ্রামে থাকে।
ছয় মাস আট মাস পর পর কয়েক দিনের জন্য বাড়িতে আসে, সেরকম তাদের আসা হয় না চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়িতে এখন রোমান, অয়ন, শুভ্র, হেনা বেগম, রোদ, নীলা, রুহি আর রিয়া আছে। রিয়াকে রেখে গেছে হাসি বেগম সবার ওপর নজর রাখতে। রুহি করিডোর দিয়ে নাচতে নাচতে যাচ্ছিল রোদ আর নীলার কাছে। এমন সময় কারো শক্ত হাতে কেউ টান দেয়। রুহি ভরকে যায়। রোমান রুহির হাত ধরে টেনে নিজের সামনে দাঁড় করায়। রুহি রোমানকে সামনে দেখে রাগী রাগী ভাব নিয়ে বলে, রুহি, আপনি হাত ধরে আছেন কেন? হাত ছাড়ুন তো। রোমান রুহির দিকে তাকিয়ে আছে ঘর লাগা দৃষ্টিতে। রুহি হাত মোচড়াতে মোচড়াতে বলে, রুহি, ভারী অভদ্র লোক তো আপনি, হাত ছাড়তে বলছি কিন্তু ছাড়ছেন না। রোমান ঠোঁট কামড়ে হাসে, তারপর বলে, রোমান, ও তাই নাকি, আমি অভদ্র? রুহি, হ্যাঁ, আপনি একটা অভদ্র লোক। রোমান রুহির হাত ধরে টেনে নিজের সাথে মিশিয়ে কোমর চেপে ধরে দুষ্টু হেসে বলে, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, কাছে আসো না, আরও কাছে আসো না। রুহি চোখ বড় বড় করে তাকিয়ে আছে। যখনই কিছু বলতে যাবে রোমান রুহির ঠোঁট আঙ্গুল দিয়ে বলে, রোমান, ইস কথা বলো না, কোনো কথা বলো না সুইট হার্ট। রুহি রেগে গিয়ে রোমানের ঠোঁটে রাখা আঙ্গুলে কামড় বসায় জোরে। রোমান আহ বলে চিৎকার করে রুহিকে ছেড়ে দেয়। রুহি রোমানের কাছ থেকে ছাড়া পেয়ে রাগান্বিত হয়ে বলে, রুহি, কোথাও শুনেছিলাম সুন্দর ছেলেরা নাকি লুচ্চা হয়, আজকে তার প্রমাণও পেলাম, অভদ্র লোক। কথাগুলো বলে রুহি চলে যায়। রোমান মুচকি হাসে, মনে মনে বলে, রোমান, অভদ্র তো তোমার সাথেই হব। হে আমার শ্যামাবতী, তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছ, আর আমি তোমার রাতের ঘুম হারাম করে ছাড়ব। রুহি নীলা আর রোদের কাছে আসে। তিনজন মিলে অনেকটা সময় গল্প করে কাটায়। মাগরিবের আজান দিতেই সবাই উঠে নামাজের জন্য যায়। রোদ নামাজ পড়ে ড্রয়িং রুমে আসে, হালকা পাতলা কিছু নাস্তা বানিয়ে নিবে সবার খাবার জন্য। রিয়া রোদকে দেখে রাগে ফুঁসতে থাকে, কারণ এই মেয়ে তাকে সেদিন গলায় ছুরি ধরেছিল, কিন্তু তার খালামণি বিশ্বাস করলো না। বাসায় একদম ফাঁকা, যে করেই হোক এই রোদকে একটা শিক্ষা দিতেই হবে। মনে মনে শয়তানি ফন্দি আঁটে রিয়া। রোদ নাস্তা বানিয়ে নিজের রুমের দিকে যায়। সবার নাস্তা করে অনেকটা সময় গল্প করেও কাটায়। রাত দশটা। কালকে রাতে শুভ্র যে বাসা থেকে বেরিয়েছে আর আজকে সারাদিনও বাড়িতে আসেনি। এইমাত্র বাড়ি ঢুকছে ক্লান্ত শরীর নিয়ে। রোদ ড্রয়িং রুমে ছিল হেনা বেগমের সাথে।
শুভ্র ড্রয়িং পেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাবে, তখনই হাসির শব্দ পায়। পিছন ফিরে তাকায় রোদ আর হেনা বেগম কিছু একটা নিয়ে হাঁটছেন। শুভ্র রোদকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে উঠে, শুভ্র, রোদ এক কাপ গরম গরম কফি নিয়ে পাঁচ মিনিটের মধ্যে আমার রুমে যা আয়। হেনা বেগম আর রোদ শুভ্রের কণ্ঠে পেয়ে সিঁড়ির দিকে তাকায়। শুভ্র কথাগুলো বলে আর দাঁড়ায় না, চলে যায় নিজের রুমে। এই সব কিছুই ওপরে দাঁড়িয়ে শুনেছিল রিয়া। রাগে ফুঁসতে থাকে। হেনা বেগম মুচকি হাসে, তারপর রোদকে বলে উঠে, হেনা বেগম, যা আমার নাতির জন্য কফি নিয়ে যা। তাড়াতাড়ি কথাগুলো বলেই হেনা বেগম নিজের রুমে যায়। রোদ কিছুক্ষণ সেই একই জায়গায় বসে থাকে। সে যত চাইছে এই লোকের কাছে থেকে দূরে থাকতে, কিন্তু না, তাকে ঘুরে ফিরে এই লোকের কাছে যেতে হবে। রোদ বসা থেকে উঠে কিচেনে যায়, কফি বানিয়ে নিয়ে আসতে যাবে, তখনই হেনা বেগম ডাক আসে। হেনা বেগম তার ওষুধ খুঁজে পাচ্ছে না, তাই রোদকে ডাকে। রোদ কফি টেবিলের কফির মগ রেখে হেনা বেগমকে ওষুধ খুঁজে দিয়ে আসে। এইদিকে রিয়া কফি মগে এক গাদা লবণ দিয়ে দেয়। যখনই লবণ দিয়ে ড্রয়িং দিকে আসতে নেয়, তখন রোদের সামনে পড়ে। রোদ বউ কুঁচকে তাকায়, এ এখানে কি করছে? হাতে পানির বোতল দেখে কিছু জিজ্ঞেস করতে গিয়েও আর করে না। রোদ কফির মগ নিয়ে শুভ্রের রুমে যায়। শুভ্র ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়। টি টেবিলের ওপর কফির মগ রেখে যেতে নেয়। শুভ্র কফির মগ হাতে নিয়ে রোদকে ডাক দেয়, শুভ্র, রোদ। রোদের পা থেমে যায়। শুভ্রের কফি মুখ দিতেই মেজাজ খারাপ হয়ে যায়। এটা কি কফি নাকি নুনে পোড়া? রেগে রোদের দিকে ছুঁড়ে মারে। সব গিয়ে পড়ে রোদের গায়ে। গরম কফি গায়ে পড়তে রোদ আহ বলে চিৎকার দেয়। শুভ্র রাগী চোখে তাকিয়ে বলে, শুভ্র, এই রকম জঘন্য কফি খাইয়ে আমাকে মারতে চাস না? রোদ টলমল চোখে তাকিয়ে আছে শুভ্রের দিকে। শুভ্র রোদের দিকে যখনই এগিয়ে আসতে নেয়, রোদ দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। রোদ নিজের রুমে গিয়ে ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে কাঁদতে থাকে। রোদ জামা খুলতেই ফর্সা পেট লাল হয়ে আছে, হাতেও কিছু পড়ছে, সেই সব জায়গা জ্বলছে। সেদিন রাতের ব্লেডের আঘাতগুলো এখনও কালচে হয়ে আছে, এক এক জায়গা দাগ হয়ে আছে। আমি আপনার করা বাজে ব্যবহার, অত্যাচারগুলো ভুলতে চাইলেও আপনার দেওয়া আঘাতগুলো বারবার মনে করিয়ে দেয় আমায়। চাইলেও আমি ভুলতে পারি না। শুভ্র বেলকনিতে দাঁড়িয়ে আছে। হঠাৎ ফোনে কল আসতেই রিসিভ করে কানে ধরে। শুভ্র ফোন কেটে তাড়াতাড়ি বেরিয়ে যায় বাড়ি থেকে।